যেটা কেন ইসলামে বলল যে চারজন সাক্ষী না হলে বিচার কায়েম হবে না। ইসলাম কত সুন্দর ধর্ম দেখছেন, চারজন সাক্ষী লাগবে। আপনি যার বিরুদ্ধে বলছেন তার আপনি চারজন সাক্ষী ডকুমেন্টলি বলছেন, বা কি তার থেকে সরাসরি শুনেছেন যে আপনার মাকে বলে আপনি কিছু কিনে দেন না, বা ডাক্তারি চিকিৎসার টাকা দেননি, খোঁজ নেননি, মিথ্যা। আপনি মিথ্যার ভিত্তির উপর থেকে মরে গেলেন। কি লাভ? জাকাত দিয়ে কি লাভ? আপনি মিথ্যুক হয়ে মারা গেলেন। নবী বললেন এখলাসুন নিয়াত, 2 সততা, 3 মানে সত্যবাদিতা, চারিত্রিক গুণাবলী, সৎ চরিত্রতা, 4 নম্বর হলো খাদ্যে নেওয়ানুবর্তিতা। আহলে হাদিসের ঘরের সন্তান তামাকখোর, গুল দুর্দা বিড়ি একটা বাদ দেয় না। কারণ আমার দাঁতে অসুখ, দাঁতের ডাক্তার আছে বড় বড় রাজশাহী মহানগরীর যান, নাটোর থেকে শুরু করে সিরাজগঞ্জ, ঢাকা, বড় বড় ডেন্টিস্ট আছে। আপনার দাঁতের 14 গোষ্ঠীর কি আছে সে দেখিয়ে দিবে। তা আপনি তো গুল ডলতে দুনিয়াতে পাঠায়নি, জোরদা দিয়ে পান খেতে পাঠায়নি। আপনি আহলে হাদিসের বাচ্চা মানে সাহাবীর বাচ্চার মতো। আল্লাহ নবী সাহাবী যা করছে আপনি তাই করবেন, তার নাম আহলে হাদিস, নাহলে আহলে শয়তান। বেদবি নেবেন না, কোরআন হাতে আছে। আমি যদি আহলে হাদিস হয়ে শয়তানের পক্ষের কাজ করি, খাদ্য খাওয়া, কথাবার্তা, আমার আকীদা বিশ্বাস, দল পার্টি যদি ইবলিস শয়তানের সাথে হয়, তাহলে আমি আহলে শয়তান হয়ে কিয়ামতের দিন আমার কবরে হাসর নসর হবে। আর এক কিয়ামতের মাঠের একদিন দুনিয়ার 1000 বছর। আপনি ঘন্টা দিয়ে গণন করেন তো দেখি, আমি দেখলাম যে 83 ঘন্টা হচ্ছে, মানে 24 দিয়ে গুণন দিয়ে দেখলাম, 12 দিয়ে গুণ দিলে 83 ঘন্টা, আর 24 দিয়ে গুণ দিলে 41 ঘন্টা হচ্ছে। তাহলে কিয়ামতের মাঠে একদিন দুনিয়ার 1000 বছর, কোরআনের আয়াত আলফা সানাতে মিম্মা তাউদ্দুন। তাহলে আপনি যদি ধরেন যে আপনার নামে একদিনের জাহান্নাম, মানে দুনিয়ার 1000 বছর, দুজক বেহেশত বুঝে কয়জন? আমি আপনি। দুজক আর বেহেশত কি এবং কেন? আর কবরটা কি? আপনি কবরে শুইতে যাচ্ছেন আগামীকাল, আপনি মৃত্যুর স্বপ্ন দেখছেন 40 দিন আগে যে আমি মারা যাবো, বাঁচবো না। মৃত্যু ব্যক্তি বলে আমার গোসল দেওয়া, যারা হক্কানি ইমানদার লোক, আমার গোসল দেও, আমি কবরে আমার বাঁচার আশা নাই, আমি গোসল করব। গোসল দেখো ওই দিনই মারা গেছে। মানে তাকে আল্লাহ বোঝাচ্ছে, একজন মুমূর্ষু ব্যক্তি ভাবে তাকাচ্ছে, মানে উপর জগতেও দেখতে পাচ্ছে। আসিয়া বিবি যখন বলে রাব্বি বাইতান ফিল জান্নাহ, হে আল্লাহ আমাকে জান্নাতে আমার একটা ঘর বানিয়ে দাও। মানে আসিয়া বিবি যখন রুহু মালাকুল মউত শহীদি মৃত্যু দিবে, এই মুহূর্তে জান্নাতের দৃশ্য দেখেই তিনি এই বলছে, আল্লাহ আমাকে জান্নাতে একটা ঘর দাও।
পৃথিবীর ইতিহাসে যতগুলো বিদুষী নারী আছে তাওহীদের পথে, আল্লাহর একত্বপথের পথে, জিহাদের ময়দানে শ্রেষ্ঠ কয়েকটা নারী আছে যারা কোরআন হাদিস এবং ইসলামের ইতিহাসে আছে। তার মধ্যে ফেরাউনের স্ত্রী হচ্ছে এক নাম্বার, বনি ইসরাইলের মেয়ে, দুই মরিয়াম। আর আমার নবীর যুগের শ্রেষ্ঠ কয়েকটা মহিলা আছে, আয়েশা, ফাতেমা আর খাদিজা। এই তিনজনকে ওভারটেক করার মতো নবীর উম্মতের মধ্যে একটাও নাই। আয়েশা হচ্ছে কুসুম কলি, আয়েশা তো জহুরা, জহুরা মানে কুসুম কলি, ফুলের কলির মধ্যে যে কুসুম থাকে ওটা কেউ দেখতে পায় না। ফাতেমা তো জহুরা, তিনি প্রথম যুবতী নারীর নেত্রী হবেন গোটা পৃথিবীর মধ্যে তিনজন নারী, আসিয়া, মরিয়ম আর ফাতেমা। আর বিদুষী নবীর বিদুষী স্ত্রীর মধ্যে খাদিজা আর নবীর কুমারী স্ত্রী আয়েশা, যে তহমত দিছিল, আল্লাহ আয়াত নাজিল না করলেন তো নবী আয়েশার সাথে কোথায় বলেনি ভালো করে, নবীও সন্দেহ করছে যেহেতু মিথ্যা প্রচার হয়ে গেছে। কাফেলা ভুলে সাইডে চলে আইছে, বাথরুম হাজত ছাড়িয়ে এসে বসে আছে, তখন সাফওয়ান ইবনে মুআত্তাল লিখেছে ইন্না লিল্লাহি রাজিউন, উনি কাফেলা তুলি নি সাপ ধরা দিছে। তখন কিছু লোক প্রচার করছে আর যাবে কতি, তারা নবীও সন্দেহ করে ফেলছে। যখন আয়েশার সম্পর্কে সূরা নূরের আয়াত নাজিল হলো, তখনকার নবী মুস্কি মানে হাস্যোজ্জ্বল চেহারা নবী, স্বয়ং আল্লাহর নবী তার স্ত্রীকে বোরকা পরে নিয়ে যাচ্ছে। হুয়াই ইবনে আখতাব, যেটা ওই খয়বার বিজয়ের পরে ওই মেয়ে নিয়ে যাচ্ছে, কিছু সাহাবী বসে আছে, গোল মিটিং, এমনি একটু বসে ওরা পড়াশোনা করছে, কোনো বিষয় নেই। আর নবী কোল দিয়ে যাচ্ছে, তো নবী ওর স্ত্রী করে দাঁড়াদাঁড়ি করলো, এই শোনো, এইটি আমার স্ত্রীর সফিয়া, সে বোরকা পরে আমার সাথে হেঁটে যাচ্ছে। সাহাবীরা বললো, মানে শয়তান তো বসে নাই, আপনার সাহাবীতে গিয়েছে, নবী কোন মিয়াকলি গেল। আল্লাহ নবী তো বিশ্ব নবী, কিন্তু নবীও বুঝতে পারছে যে আমি বোরকা পরি আপাদ মস্তক ঢেকে একটা মেয়ের সাথে যাচ্ছি, এটা তো আমার স্ত্রী, আমার সাহাবী বলে আসে এটা আমার স্ত্রী সাফিয়া, আমি এখন নিয়ে যাচ্ছি। ওটি বইলি আবার হাঁটা ধরল। এখন আপনি নিজের সহোদর বোনকে হাসপাতালে যাচ্ছেন, কি ভাইয়া এটাকে, আর নিজের বোন হাসপাতালে যাচ্ছে, বেয়াদব। মানে আমাদের সেন্টিমেন্টটাই নষ্ট। হিংসার লীলাভূমি আমার অন্তর, আপনার অন্তর। কিন্তু তাকদিরকে বিশ্বাস করেন না, যার তাকদিরে যেটা আছে হবে। ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপে নিক্ষেপ করলো, তখন ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরে গেল, বললো যে বেটা তুমি বাস্তবায়ন পেলে, তখন হাওমাহের কান্দে করছে, হ্যাঁ আব্বা পেয়েছি, সব সেজদায় পড়ে গেল। যে 40 বছর আগে যেটা দেখছিলে এটা বাস্তবায়ন হলো মিশরের মাটিতে গিয়ে।
যার যেটা তাকদির আছে সেটা হবেই, কিন্তু আমরা অহেতুক নিজের আমল নিজে ধ্বংস করি। যে এত টাকা কোটি পাইল, এই দুই খোপ দালান কই থেকে দিল, চুরি করে আনছে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। তা আমি হাদিস পাঠ করেছি, আর হলো আমি যে আয়াতে 10টা বিষয় বলছি, একটা বার হচ্ছে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, আর 2 নাম্বার হচ্ছে অবজিল কুরবা, নিকটাত্মীয়। দেখেন না, নিজের আত্মীয়ের সাথে কিন্তু যোগাযোগ নাই। দেখবেন যে নিজের ভাইয়ের সাথে ফোন নাম্বার নাই। আমার থানাতে আছে, আমি নাম বলবো না, এরা গীবত করছি না, গবেষণা। নিজের সহোদর ভাই, তার এক আত্মীয় মরে গেছে, আর এক ভাই ফোনে বলবে না তুই জানাজারে গেলি আমি জানি না, করলো আমার ভাই ভাই মিল নাই ভাই, ফোন নাম্বার নাই। আহলে হাদিস কবেন না বেশি, কবেন যে আমি একটা নর্মাল মুসলমান। আহলে হাদিস করলে কিন্তু সম্মান আছে ঠিকই, কিন্তু বাঁশও খাবেন পরে। আপনি আহলে হাদিস সুদের উপর টেকা লিয়া 5 বিঘে জমি ধরছেন, আহলে হাদিস না? ব্যাংকে জমি লেখা দিচ্ছেন আপনার 10 বিঘে চাকল বিঘে জমি আছে, আর একটি 5 বিঘে ওই সোনাবাদত পাওয়া গেছে, তাই এই 10 বিঘে দিয়ে 1 কোটি টাকা তুলছেন আপনি ব্যাংকে থেকে সুদে, তুলি ওই জমি ধরি আরো 10 লাখ দিয়ে আবাদ করছেন, আর হন্ডালি ভোঁ ভোঁ করে বেড়াচ্ছেন একেবারে। আপনি হাজির সাহেব 1 কোটি তুলেছেন, করছে ওরা ব্যাংক হয়েছে কিছু ঋণ টিন দেওয়ার জন্য, ও হুজুর তো কবি, কিন্তু কোরআনে দেখলেন না ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এক জাররা পরিমাণ নেকি করলেও দেখবে। জাররা মানে কি? যেটা দূরবীন দিয়ে দেখা যায়, চোখে দেখা যায় না। জাররা মানে কি? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। মন খারাপ করবেন না, না খায় থাকেন কিন্তু সুদ খাবেন না। মেসাক না থাকলে মাজন কিনে খান, মাজন কিনে দাঁতে ব্যবহার করেন, না হলে ব্রাশ কিনেন, কিন্তু তামাক গ্রুপ ব্যবহার করবেন না। আমরা আহলে হাদিস। নিকটাত্মীয়, এতিম, মিসকিন, জারজেল কুরবা, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, আর চলার পথের সাথী, অবদে সাবিল, মুসাফির, রাস্তার বেটা, মানে রাস্তা চট্টগ্রাম থেকে নাটোর জেলা দেখতেছি পথের খরচ ফুরিয়ে গেছে বা হারিয়ে গেছে, তখন মুসাফির। এখন মুসাফির 20 বছর 30 বছর খালি মুসাফির আর মুসাফির। একটা হলো অর্থনৈতিক কামায়ের এক মুসাফির, কিন্তু কোরআনের আয়াতে মুসাফির মানে কি? যে পর্যটন হিসাবে বেড়াতে আসছে। চট্টগ্রাম থেকে সিলেট থেকে লোক আসে নাটোর জেলা কেমন দেখ, উত্তরবঙ্গের লোক কিরম। এখন হঠাৎ মানি ব্যাগ পড়ে গেছে, ভাই 1002 টাকা লাগবে সিলেট যেতে, তাই আমরা আদায় করে দিলাম। কিন্তু আজ থেকে 30 বছর আগে যে মুসাফির দেখলাম, ওই মুসাফির আবার আইছে। কিন্তু আল্লাহ বলল কোরআনে, অমায়াত্তাকাল আল্লাহ ফাওয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। অমা মালাকাত আইমানুকুম, তোমাদের অধিকারভুক্ত দাস দাসী, ইন্না আল্লাহ ইউহিব্বু মান কানা মুখতালান ফাকিরা, আল্লাহ তাআলা মুখতালান ফাখুরা, অহংকারী দাম্ভিক অহংকারীকে ভালোবাসেন না। তো নবী মৃত্যুর সময় কি বলছিল? যে তোমরা সলাৎ সলাৎ আর দাস দাসীর উপর খেয়াল রেখো, এই কথা বলেছিল।